মন তোরে কতবার কলাম আমার কথা শুনিয়া যা, আমার কথা শুনিয়া যা, আমার কথা শুনলি না রে মন। তোর কি করেছিলাম? এত দুঃখ, এত কষ্ট, এত বেদনা তুই যে আমার দিচ্ছিস, এই বেদনা আর দুঃখকে আমি সহ্য করতে পারছি না তো। এমন আমার কথা শোন, ও ভুলে যা, ও জেনে যায় মরে মরুক জ্ঞান, তুই ওই দিকে আর তাকাস না মন। বারবার তোর স্মরণ করার দরকার নাই, ও তোর একদিন ছিল, এখন আর একজনের রয়ে গেছে। পাখি কি আর সবসময় খাঁচার মধ্যে থাকে? মন তুই একটু বোঝ মন, মন তোরে আর কি কব মন, তুই নিজেও খালি আমারও খাওয়ালি মন। মনের দুঃখে বনে চলে আইছি, বনেও শান্তি নেই। বনেও যদি শান্তি থাকতো তাহলে তো ওই তো মশার কামড়ের টেলাই বনেরতেও চলে আসলাম। এখন যে শুইছি, শুইয়েও দেখি মশারির কামড়, মশার কামড়। জীবনটা কি এভাবেই যাবি?